নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটি করে নতুন ভিডিও থাকে, আর সেই নতুন ভিডিও আমরা বিভিন্ন জেলা ভিত্তিক শুরু করেছি আবারও। তার কারণ মাঝে মধ্যে কলকাতা আর মাঝে মধ্যে জেলার প্রচুর বাগান, নিত্য নতুন বাগান কিন্তু রেগুলার তৈরি হচ্ছে। সেগুলো তুলে ধরার চেষ্টা করি এই কারণে যে একটি বাগান থেকে আরো দশটি বাগান কিংবা একটি বাগান থেকে আরো দুশোটি বাগান কিভাবে তৈরি হয় আমাদের সেই চেষ্টাই থাকে। আর প্রত্যেকটা গাছে কিভাবে ফলন হচ্ছে দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা আছি সিন্টুদার আজকে ফলের বাগানে। এর আগে আমরা বোগেনভেলিয়া বাগানে ছিলাম, ঠিক এবারে ফলের বাগানে আছি। তার কারণ এতটাই ফল গাছ তিনি করেছেন আর এতটাই নতুনত্ব ফুল গাছ কিছু নিয়ে এসছেন যেগুলি দেখলে আপনারা অনেক কিছু জানতেও শিখতে পারবেন। সেরকমই একটি লেবু গাছের কাছে আমরা এই মুহূর্তে আছি। এটা কি লেবু সিন্টুদা?
Sweet lemon,
Sweet lemon. এ কত বছরের গাছ?
হুম, এটা দেড় দুই বছরে।
দেড় দু বছর।
হুম।
আর পাশের এটা
পাশে এটা এটা হচ্ছে আপনার রেড লাইন পাতি লেবু বা বা কলকাতা পাতি লেবু বলে।
রেড লাইন পাতি লেবু। আচ্ছা, কিন্তু কলকাতা পাতি তো লাল হয় না, না?
এই যে বৈশিষ্ট্যটা হচ্ছে এটা। তো রেড লাইন পাতি আমি দেখলাম ইউটিউবে, হ্যাঁ রেড লাইন পাতি আর কি।
হ্যাঁ, রেড লাইন, রেড পাতি বলে। হ্যাঁ, এর ফলন কেমন হয়?
হ্যাঁ, ফলন তো আপনার ধরেন এটা আট মাস, এক বছর প্লাস হলো গাছ।
সারা বছর ফল থাকে?
হ্যাঁ, বারো মাসই হয়।
বারো মাস হয়?
হ্যাঁ, এই বছর বিয়াল্লিশটা ধরেছিল।
বিয়াল্লিশটা।
হ্যাঁ হ্যাঁ কিছুটা।
আর এটা এটা কি সারা বছর হয়?
হ্যাঁ, এটা এটা ওটাও সারা বছরই হয় ওটা।
এই যে তুমি স্ট্যান্ড করে রেখেছো, এর উপরে কোনো অসুবিধা হচ্ছে কি?
না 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 না, কোনো অসুবিধা তো।
দিব্যি আছে।
হ্যাঁ, বিন্দাস আছে।
ফল গাছ ওদিকে দুটো তিনটে গাছ আছে, এক তোমার কামরাঙা।
হুম হুম, ওটা থাই মিষ্টি কামরাঙা ওটা।
হ্যাঁ, এই মুহূর্তে বিভিন্ন ধরনের আমরা গ্রো ব্যাগ দেখতে পাই, বিভিন্ন ধরনের প্লাস্টিক টব আমরা দেখতে পাই, কিন্তু সিন্টুদা এখনো আছে সেই মাটির টবে।
আমার মাটির টবে, মাটির টবে বেশি ভালো হয় কি, অতিরিক্ত জল হলে শোষণ করে নেয় আর কি। আর ওখান থেকে বেশি টবটা ভিজা ভেজা থাকতে গেলে কি ওখান থেকে আবার শিকড় খাবার তৈরি হয়, ওই জন্য মাটির গাছটা ভালো হয়।
হ্যাঁ
গাছ, ছোট্ট চারা গাছ, কত সুন্দর গ্রোথ আর ফল।
দেখাচ্ছি। আর এই লেবু গাছ, কামরাঙা গাছ, আমড়া গাছ, এছাড়া আর কি কি ফলের গাছ আছে তোমার স্টকে?
হ্যাঁ, আরও আছে আমার কাছে, এটা বাইরে এটা।
আচ্ছা, এটা একটা লেবু গাছ আছে।
হ্যাঁ, এটা এটা আপনার কমলা লেবু আপনার
হ্যাঁ,
আমি নিয়েছিলাম অনেকদিন, হ্যাঁ প্রায় এর আগে মিট আপ আপনি এসেছিলেন না মালদাতে, মনির মাস্টারদার কাছ থেকে নিয়েছিলাম, এই গাছটা নিয়েছিলাম, খুব সুন্দর।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো ভালো ফলন হয়েছে। এর বয়স কত?
বাম্পার না, তিন বছর না, আপনার মালদা শহর তিন হলো বছর দেড়েক হবে।
তিন বছর? হ্যাঁ হ্যাঁ, না না, আড়াই আড়াই দু বছর হবে।
হ্যাঁ, আড়াই বছর হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ, দু আড়াই বছর। ফলন কি সবসময় হয়?
হ্যাঁ, ওরকমই হয়, এরকমই হয়।
এরকমই হয়। জামরুল গাছটা ফলন হয় পিছনে?
জামরুল তো অরিজিনাল থাই, ওটা অরিজিনাল থাই, বড় লাল পেঁয়াজের মতো হয়, বাম্পার হয়, বাম্পার হয়।
আচ্ছা, হয়ে যায়। আবার কি ফলন হয়ে গেলে কেটে দাও,
আমি ফলন হয়ে যাওয়ার পরে কেটে দিয়েছি আবার, না এটা বিশাল বড় যায়।
আবার নতুন ডাল আসছে, তাই তো?
হ্যাঁ, এটা আপনার দেখেন, এটা এটা আপনার গুঠি কলম করা আমার।
হুম, গুটি কলম কর, কামকট লেবু,
হ্যাঁ, গুঠি কলম করেছিলাম কামকটটা,
কি হারে লেবু হয়ে যায়।
ওই যে পেঁয়াজের খোসা দিয়ে দিয়ে এরকম। হ্যাঁ হ্যাঁ, প্রেশার জল দিয়ে।
পেঁয়াজের খোসা। আমরা একটা তরল খাবার দেখিয়েছিলাম আগে, এই ভিডিওতেও একবার আমি দেখিয়ে দিচ্ছি। আহ পেঁয়াজের খোসা, এটার মধ্যে কতটা তাও দিয়েছো না আন্দাজ?
হুম, আমার তো বাড়িতে রেস্টুরেন্ট আছে, ওখান থেকে যেরকম হয় দিয়ে দিলাম।
রেগুলার শুধু পেঁয়াজ,
হ্যাঁ, রেগুলার দিয়ে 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 দিই। হ্যাঁ, পেঁয়াজের খোসা আর কিছু নেই, কিছু না।
আর কিছু নেই।
এই দেখেন না আপনি, ওর ওর ফল দেখলেন না আপনি, একটা ফল আপনার ঝরে নাই।
হুম, আচ্ছা, পেঁয়াজের খোসা,
ওটাকে ভিজিয়ে দিয়ে দিলাম, পচিয়ে টচিয়ে দুদিন চার দিন পর।
ওর মধ্যে জল, হ্যাঁ
হ্যাঁ, জল টল যেরকম লাগে।
এক লিটারের সঙ্গে পাঁচ ছ লিটার মিশিয়ে আর পচলেই হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পচলে হলো। হ্যাঁ হ্যাঁ
এক লিটার এইটা নিলাম, আর ওর সঙ্গে পাঁচ লিটার জল মিশিয়ে সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন দিতে পারে কোনো অসুবিধা নাই। আপনার জৈব, হ্যাঁ জৈবর কোনো পরিমাণ আমি ই করি না।
গাছ গাছ নিয়ে নেবে। এই কোনো একটা লেবু গাছ দেখতে পাচ্ছি, এটা কি লেবু?
হ্যাঁ, ওটা আপনার বাড়ি মালটা।
লেবু গাছে রেগুলার ফলন হয়?
হ্যাঁ, হয়তো ওটা বারো মাসই আছে, আবার ফুল আসবে। প্রচুর ফুল ধরে আছে।
হুম, প্রচুর ফলন। এদিকটাও ফলন আছে, হ্যাঁ প্রচুর ফলন।
হুম হুম
আচ্ছা, এই গাছ তো তোমার বেডের মধ্যে বসানো, এগুলো তো রিপোর্টিং হয় না, তাহলে মাটি মাঝে মধ্যে গিয়ে খুশে দাও,
হুম হুম না, রিপোর্টিং হওয়ার দরকার নেই। ওই সাইডের মাটিগুলো টেনে নিলাম, টেনে হ্যাঁ উঠে নিয়ে আবার এক্সট্রা খাওয়াটা গোবর সার যে মাটিটা আছে ওটা দিয়ে দিলাম।
উঠিয়ে নিয়ে সারযুক্ত মাটি দিয়ে দাও, গোবর সার,
হ্যাঁ হ্যাঁ, গোবর সার, রাসায়নিকের কিছুই না এখানে।
সব জৈব।
জৈব।
জৈবভাবে কি গাছ ভালো হয় বলে মনে হয়?
ওই যে দেখেন, খুব সুন্দর, আপনি দেখেন না ফলন কি আছে সাপাটুর, সাপাটুর কি ফলন আছে দেখেন।
কি ফলন আর কি গাছ, গাছ দেখে
এই গাছে প্রায় আড়াইশোটা আড়াইশোটার উপরে সাপাটু খেলাম এই গাছ থেকে, আড়াইশোর উপরে।
আড়াইশোর উপরে সবেদা খেয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
এ কি ভ্যারাইটি এটা?
আপনার ওই একবার ল্যাংচা হয়, একবার গোল হয়,
একবার ল্যাংচা হয়, একবার বলে হ্যাঁ হ্যাঁ
একবার গোলটা হয়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হয় হয়
এরকম একটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এটাই এটাই, ওই গাছে ওই গাছে আছে সেম, ওই ল্যাংচা হয় একবার গোল হয়।
লম্বা হয় ল্যাংচা,
দাঁড়াও এখান থেকেই দেখাচ্ছে, এই তো ল্যাংচা হয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে দু ধরনেরই, মানে রসগোল্লা পান্তুয়া দুটোই। হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার অ্যাভোকাডো।
এটা অ্যাভোকাডো।
হ্যাঁ,
এই এইটা কি গাছ আছে? এই বড় গাছ?
এটা আপনার আপনার ওই মিটআপেই নিয়েছিলাম, আপনার রঙ্গন ফ্রুট যেটা।
হুম, আশফল, ওই লঙ্ঘন মানে তো আশফল।
হ্যাঁ, না রঙ্গনটা, রঙ্গনটা, আচ্ছা আচ্ছা, আসুন, হ্যাঁ ওটাই তো,
লঙ্ঘন লঙ্ঘন
এটা কি বলো?
একবারও ফল পাইনি। হ্যাঁ, জানি না, আমার মনে হয় মাস্টারের কাছে নিয়েছিলাম।
বিচের গাছ দিয়ে দিয়েছে। ও
আচ্ছা, একবারও ফলন হয়নি, দেখা যাক কি হয়।
না,
যখন হবে প্রচুর পরিমাণে হবে।
হুম,
গাছের দিয়েছে ভালো আছে।
এটা কি লেবু আছে?
এটা আপনার এই মালটা বলে দিয়েছিল আমাকে জানো, এই হলুদ কালারের যে মালটাটা হয় না,
পিছন পিছনটা দেখি, সিকিরিকি তো নয়,
ও
না ওই আপনার হলুদ মালটাটা।
হলুদ মালটা আফ্রিকান ইয়েলো তাহলে,
হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়েলো মালটা এটা।
আফ্রিকান ইয়েলো তাহলে।
আচ্ছা, প্রথম যখন তুমি গাছ নিয়ে আসো এরকম ছোট টবে কি থাকে না, আর বড়তেই একবারে দিয়ে দাও?
না ছোট বড় কোনো ব্যাপারটা নাই, আমি একবার পটিং করলে ওই একটু বড় চেঞ্জ করি, নাহলে আট ইঞ্চি দশ ইঞ্চিতে থাকে।
আট ইঞ্চি দশ ইঞ্চিতে থাকে, তাতেই হয়ে যায়।
হ্যাঁ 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 বেশি বড় দিয়ে ফল গাছ ঠিকঠাক হয় না, ছোটতে বেশি ভালো হয়।
আচ্ছা, বেশি বড়তে ফল গাছ ঠিকঠাক থাকে না বলছো। এটা কি আছে, কমলা না মালটা আছে?
এটা যে আপনার মিষ্টি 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 কমলা।
মিষ্টি কমলা।
হুম হুম। এখনো ম্যাচিওর হয়নি, এটা অসুস্থ হতো, অসুখ হয়েছে সেই জন্য।
হ্যাঁ, এমনি ফাঙ্গিসাইড কীটনাশক কিছু ব্যবহার
না না ওরকম কিছু দরকার পড়ে না।
দরকার পড়ে না?
না।
আর আমরা ফাঙ্গিসাইড দিয়ে দিয়ে শেষ হয়ে যাচ্ছি তো। আর পাশে কামরাঙা,
হ্যাঁ এটা তো এটা তো থাইল্যান্ডের মিষ্টি কামরাঙা, এটা বারো মাসই হয়, এটা একই রকম, এই যে এই ফল ধরে আছে, আবার ওইদিকে ধরে নিয়েছে, আবার ফুল চলে এসছে।
হুম, ফুল এসছে, প্রচুর ফুল এসছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ড্রাগন ফ্রুট তো আপনার এর আগের বার দেখিয়েছিলেন।
এর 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 গোড়া, হ্যাঁ এর গোড়া তখন আমরা সবে দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
একবার এই গাছটা তুমি সরিয়ে দাও, আমি গোড়াটা দেখি, গোড়াটা একবার ভালো করে দেখি।
এটা তো দেখ, এটা তো দেখাতে ভুলে গেছি, এটা বীজের গাছ, এটা বোগনভিলের বীজ থেকে তৈরি করা।
এইটা বোগেনভেলিয়ার বীজও তৈরি করে এ ফুল হয়েছিল কোনো সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না জাস্ট তো বীজ থেকে এটা তৈরি গাছ সবে মাত্র হয়েছে। এটা বোগনভিলের একটা ছোট দিব আর পাঁচ মিনিটের, হ্যাঁ দিব আপনাকে পরে গাছটা।
হুম হুম, এটা দারুণ। আর এর কত ফলন তুলেছো তাও?
আমি একবারে পঁচিশটা, তারপরে তার আগে প্রথমবার পঞ্চাশটা, তারপরে পঁচিশটা, তারপরে দুটো চারটা পাঁচটা দশটা হয়, পাখি খাই।
বাহ, এই এর কটা গোড়া ছিল তোমার এখানে?
আমি মনে হচ্ছে বারোটা লাগিয়েছিলাম তখন, বারোটা।
একসঙ্গে বারোটা লাগিয়ে এবার ওর মতন উঠে ও অটোমেটিক,
হ্যাঁ ও হতে উঠতে একটা আমি নষ্ট করিনি, সবটাকে উঠিয়ে দিয়েছি। উঠিয়ে আপনার বড় করে রিং বানিয়েছিলাম, সবাই টায়ার দেয়, আমি টায়ার দিয়ে লোহার রিং বানিয়েছিলাম।
হুম, ওর মতন করে উঠে গেছে তাই।
হ্যাঁ হ্যাঁ
আর এর কোনো যত্ন?
যত্ন আর কি, ওই একবারে গোবর সার মাটি টাটি দিয়ে তৈরি করেছিলাম, আর এক্সট্রা কিছু দিয়ে যেতে না না আর এক্সট্রা কিছু।
আর বছরে অন্য কোনো খাবার দাও না? পেঁয়াজের খোসা
হ্যাঁ পেঁয়াজের খসড়া তো কন্টিনিউটা চলে।
ওটা কন্টিনিউ চলে, ওটাই মেন খাবার।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
এই রেড রেড পাতিতেও তাই কি?
হ্যাঁ একই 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 কিছু না।
মানে আলাদা বলে কিছু নেই?
এই দেখেন না আমার মাটিগুলো দেখেন না,
হ্যাঁ, মাটিতে কি কি মেশাও সেটা বলো না।
মাটি যে এই যে আপনার গোবর সার মাটিটা, মাটিটা দেখাবো আপনার আছে এখন অবস্থাটা ওরা।
হ্যাঁ চলো তো ওইটাই দেখাও তো, আসল কাজটা করি আমরা।
হ্যাঁ হুম।
এতক্ষণ ডুপ্লিকেট কাজ করছিলাম। হুম, এটা ধরো পুরোনো মাটি তাই?
হ্যাঁ, না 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 না, এই মাটিতে আপনার গোবর আর এর আপনার নর্মাল মাটি দুটোকে মেল করে বৃষ্টিতে রেখে দিলাম, রাখতে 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 এটা কি হবে কিছুদিন পর আবার শুকাবো, শুকিয়ে দেওয়ার পরে ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে, এটাই মাটি মেন একদম।
হুম হুম হুম, চেলে নেবে নাকি? না না চালেও হবে তাই তো,
হ্যাঁ চাললে চালতে পারি, না চাললে না চালতে পারি, কোনো যায় আসে না। হ্যাঁ তো গোবর সার তো
তাতে দিব্যি হবে তাই তো?
বিন্দাস বিন্দাস।
বিন্দাস। আর মাঝে মধ্যে গাছের গোড়াটা একটু ভিজিয়ে,
গোড়াটা দুদিন দুদিন তিন দিন পর আমি করবোই, ওটা মাছটা আমার।
তাই গোড়াটা খুললে হা হা
হ্যাঁ হ্যাঁ, গাছের গ্রোথটা ভালো হয়, দেখতে ভালো লাগে গাছটা, গাছ মনে হচ্ছে কথা বলে এরকম বুঝে যায়।
প্রত্যেকটা গাছ ফ্রেশ, বাগানের যেন কোনো গাছ।
ওটা লবঙ্গ, ওটা লবঙ্গ, ওটা প্রায় পনেরো বছরের গাছ, লবঙ্গ গাছ।
হুম, সেটাই দেখছি। বাগান কতদিন করছো?
আমি তো ছোট থেকেই করতাম, ছোট থেকে।
ছোট থেকেই? আচ্ছা।
তখন তো স্কুল লাইফে যখন পড়তাম তখন মাঠে ঘাট থেকে গাছ গাছগুলো তুলে নিয়ে আসতাম।
হুম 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 হুম
যখন আস্তে আস্তে নিজের পায়ে দাঁড়িয়ে গেলাম, এবার কিনে নিয়ে আসতে লাগলাম।
হুম এখন পরিচর্যা হয় কখন? রাতে?
হ্যাঁ, রাত্রে হয় আপনার, সকালে আগে ঘুম থেকে উঠে আগে এই পরিচর্যা শুরু, একদম পরিচর্যা শুরু।
হুম, একবার দেখে যাও।
তারপরে আপনার গিয়ে দোকান টোকানে আমি বসি।
হুম, তারপর আবার আবার রাতে।
তারপরে আবার হয়তো দুপুরে, আবার দুপুরে দুপুরে আবার জল দিতে হয় আমাকে।
হুম,
আইডিয়া আছে না, দিনে দুবার তিনবার জল দিতে হয় আমাকে, কোন কোন গাছে লাগবে।
আচ্ছা।
কারণ ফলের গাছে কখনো ঝিমিয়ে যায়, ঝিমিয়ে গেলে কি হয়, ফুল ফল যদি থাকে তো রাত্রে আপনি যদি জল দেন গাছ পেয়ে যাবেন না, ফল পাবেন না, বোটা সহ পড়ে যাবে।
হুম, আচ্ছা।
ওই জন্য আমি ঝিমাতে দিই না বলে যটা ফুল তটাই ফলন ধরে। আপনি এটাতে দেখেন কতটা আছে, ওই কামকাটটাতে কতটা।
তাতে দুপুরবেলা জল দিলে অসুবিধা
না না, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, ওটা ফালতু কথা।
অনেক
না না, ওটা ফালতু কথা। আমার ধরে রাখেন এখন গাছ দুপুরবেলা আমার ঝিমাচ্ছে, আমি ওকে দিয়ে আমি গাছটাকে বাঁচালাম, ফুল ফল বাঁচালাম।
হুম হুম হুম
আর যদি না দিতাম, সন্ধ্যা টাইমে আমি দিলাম, আবার কি হচ্ছে ফলটা আবার পেতাম না।
হুম, তাই?
হুম,
হুম, ভীষণ ভালো।
এটা নিচে থেকে একটা ডাল দেওয়া যাবে, পাতা সাতা।
কোনটা এটা কি কচি, এটা দেবো না।
কিন্তু নিচে ড্রাগন করেছো ঠিক আছে, কিন্তু উপরে ড্রাগন কোথায় বসিয়েছো ওটা?
উপরে নিচে থেকে উপরে উঠে যায়। উপরে তো ড্রাগন তো যদি মাটি থেকে খাওয়া না পায়, হাওয়া থেকে খাওয়ার তৈরি করে, ও শিকড়টা বেরিয়ে গেলে আর কি।
আচ্ছা, ও মানে উপরেরটা বসানো নেই।
না, বসানো নয়।
বাহ, তো দারুণ। আর কত কিছু দেখবো জীবনে।
আমি এটা ঠিক
অসাধারণ কর্মকাণ্ড আমরা দেখে চলেছি। এর আগে বোগেনভেলিয়া, তারপরে ফল, এবং তারপরে আরো কি কি আছে এই বাগানে। আপনারা যদি তিনটে চারটেও ভিডিও দিই তাও কিন্তু হার মানাবে। দেখুন এক একটা গাছের শেপ দেখুন। এখানে একটা বোগেনভেলিয়া আনা হলো, সেই গাছের শেপ দেখুন। আর এগুলো কিন্তু নিজেই যে চাগিয়ে হাতে নিজে নিয়ে আসছে, সেটা কিন্তু আলাদা বাড়তি পাওনা আমাদের কাছে। ছবি তোলা হবে, তাই বললো সমর্থ, ছবি যখন তোলাই হবে একদম ভালো মতনই তোলা হোক। ক্যামেরায় আসছে না এরকম বড়, আর তার নিজের তৈরি কর্মকাণ্ড, এটা আবার বীজের থেকে নিজে তৈরি করেছে সেটাও বললো। ভীষণ ভালো, রাখো।
ঘুরিয়ে ঘুরিয়ে
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নতুন ভিডিও অপেক্ষা করুন, আসছে প্রচুর একের পর এক মালদা জেলা থেকে। এটা তোমার মালদা জেলা কোন জায়গা? কাশিম বাজার।
তিনটে গেলেন।